কোনো একটি দেশে বুকে হাত বাঁধা, এটা নিয়ে একজন মানুষ বলতেছেন যে বুকে হাত বাঁধা বুখারী শরীফের হাদিস, আপনারা বুকে হাত বাঁধেন না কেন? তো এখানে একজন আলিম ছিলেন, তিনি বুখারী শরীফ নিয়ে আসলেন যে দেখেন বুখারী শরীফ কোথায়। তো বলতেছেন আমি তো আসলে আরবি পড়তে পারি না, বাংলা বুখারী শরীফ। তো ওনারা বুখারী শরীফের একটা অনুবাদ দিলেন। তো এটা দেখে বলতেছে না এইটা না, এটা না, আমার ইমাম সাহেব, ওনার একজন ইমাম সাহেব আছেন, বলতেছে আমার ইমাম সাহেবের কাছে যেই বুখারী শরীফ আছে বাংলা, ওইটাতে গেলেন ইমাম সাহেবের কাছে, ইমাম সাহেব বাসায় নাই। তো ওনারা মনে করলেন যে সম্ভবত তাওহীদ পাবলিকেশনসের হবে, এই জমিয়তে আহলে হাদিসের। ওনারা ওইটাও নিয়ে আসলেন। তো ওইটা দেওয়ার পর বলতেছে হ্যাঁ এইটাই, কিন্তু সমস্যা হলো আমি তো বাংলা পড়তে পারি না, আমাকে তো আমার ওই ইমাম সাহেব পড়ে শোনা। আল্লাহ, তিনিও আহলে হাদিস।
অপবাদে এই মিথ্যা অপবাদের জবাব দেওয়ার প্রয়োজন রয়েছে। যারা মযহাবধারী, বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপটে বলছি, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, তারা বলে যে যারা আহলে হাদিস বা সালাফি এরা সকলে মুজতাহিদ, এরা সবাই ইজতিহাদ করতে চায়, এরা কোনো ওলামা মানে না। ভুল কথা, একেবারে মিথ্যা কথা, না মিথ্যা কথা। মনে রাখবেন যে তিন ভাগে এই জন্য ভাগ করলাম। যারা ভালো ওলামা তারা বলছে যে যতই বড় আলেম হোক না কেন আপনাকে এক মযহাবের ইমামকে মানতে হবে। এটা ভুল কথা। বড় আলেম কোরআন সুন্নাহ বুঝতে পারছেন, তাহলে কোরআন সুন্নাহ থেকে নেওয়ার চেষ্টা করতে হবে। এবং এই দরজা কিয়ামত পর্যন্ত খোলা আছে, ইজতিহাদের দরজা বন্ধ হয়নি। তারা বলছে ইজতিহাদের দরজা বন্ধ হয়ে চার ইমামে সীমিত হয়ে গেছে, চারের একটা মানতে হবে আর আপনাকে মুকাল্লিদ অন্ধ অনুসারী হইতে হবে। এই কথাটি ভুল। যারা ভালো ভালো আলেম তারা কোরআন সুন্নাহকে পড়াশোনা করার পরে, চর্চা করার পরে তারা সিদ্ধান্ত নেবে। জি, নতুন কোন সিদ্ধান্ত নয়। চার ইমামের চারটার মধ্যে অধিকাংশ ক্ষেত্রে হক আছে, প্রায় ক্ষেত্রে চার ইমামের উক্তির মধ্যেই বা তারা যা ছেড়ে গেছেন তাতে হক আছে, কিন্তু তার ব্যতিক্রম কখনো ঘটতে পারে। যেমন শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই বিষয়টিকে স্পষ্ট করেছেন। এইভাবে সালাফি ওলামারা বড় বড় আলেমদেরকে বলে যে তোমরা কোরআন সুন্নাহ থেকে সরাসরি গ্রহণ করো। মধ্যম শ্রেণীর যারা আলেম, আমাদের সমাজে তো সবাইকে আলেম বলা হয়, হ্যাঁ, আর একটু ভালো আলেম হলে আল্লামা বানিয়ে দেয়, আল্লামা না, সবাই তালেবে ইলম। সুতরাং আজকে যে আল্লামা শব্দটি আমাদের শাহেদ ভাই ব্যবহার করেছেন, আমি এটা পছন্দ করি না। হ্যাঁ, এটা আমি নিজের জন্য পছন্দ করি না, অন্যের জন্য ভালো লাগে না। কারণ আল্লামা, আজকাল আল্লামা পাওয়া মুশকিল আছে। হ্যাঁ, দেশে, আমাদের দেশের প্রেক্ষাপটে আল্লামা মানে মহাজ্ঞানী। আল্লামা মানে কি? মহাজ্ঞানী। তো মহাজ্ঞানী দাবি করা আর মহাজ্ঞানী কাউকে বলা অত সহজ নয় যে আপনি আবেগে শুধু বলবেন। তো বলছিলাম, যারা মধ্যম শ্রেণীর কিছু আরবি বুঝেন, কোরআন হাদিস বুঝেন, তারা কি অন্ধভাবে একটা মযহাব মানবেন বা একজন আলেমের কথা মানবেন? না, তারা চেষ্টা করবেন একটু যতটা পারছেন, যেই যে মাসলাগুলিতে পারছেন কোরআনে বা হাদিস একটু পড়ে নেওয়ার দলিল বা আলেমের কাছ থেকে জানতে হবে, আলেম ছাড়া উপায় নেই, ভালো আলেমের কাছ থেকে জানতে হবে, কিন্তু একটু দলিল সম্পর্কে নাড়াচাড়া করতে হবে, একটু খোঁজ খবর নিতে হবে যে এর দলিল কতটা শক্তিশালী। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যতটা আল্লাহ ক্ষমতা দিয়েছেন ততটা ক্ষমতার সদ্ব্যবহার করতে হবে। মেহনত করার তৌফিক দিয়ে যোগ্যতা দিয়েছেন, মেহনত পরিশ্রম করতে হবে। জি, এরা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর সাধারণ আলেমরা। তৃতীয় শ্রেণীর লোক হচ্ছে জনগণ, আম লোকেরা। জনগণের জন্য দলিল জানা জরুরি নয়। ভালো করে শুনে রাখেন জনগণ, আপনারা, আপনাদের জন্য প্রত্যেক রফায়দানে দলিল জানতে হবে, সূরা ফাতিহা পড়া দলিল জানতে হবে, হ্যাঁ, আর নামাজ কোত্থেকে শুরু হবে, কোথায় শেষ হবে দলিল জানতে হবে, কোন হাদিসের কিতাব আছে, সহিহ না জয়ীফ জানতে হবে। না, এটা অসম্ভব। সুতরাং অসম্ভব, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের ক্ষমতার বাইরে আল্লাহ পাক কোনো দায়িত্ব চাপান না কোনো মানুষের উপর। জনগণের কাজ হচ্ছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। কোরআন কারীমে আল্লাহ পাক বলছেন যে তোমাদের যদি জানা না থাকে তো যারা ওলামায়ে কেরাম আহলে যিকর মানে কোরআন সুন্নাহর যারা আলেম তাদেরকে জিজ্ঞেস করে নাও। আহলে যিকর বলেছেন, কাকে জিজ্ঞেস করতে হবে? আহলে যিকর। আহলে যিকর মৃত না জীবিত? হ্যাঁ, জীবিত। যারা মুকাল্লিদ, হ্যাঁ, তারা বলছে যে না, ওই মৃত চার ইমামের কাছ থেকে জানতে হবে, ভাই ওর কাছ থেকে জানতে হবে, হ্যাঁ, তাহলে ওনার কিতাব খুঁজে বেড়াইতে হবে তাহলে, হ্যাঁ, এটা তো বোঝানো হয়নি। বলা হয়েছে তোমার যুগে, তোমার দেশে, তোমার কাছাকাছি, তোমার শহরে যে কোনো আলেম থাকে সে হচ্ছে আহলে জিকিরের অন্তর্ভুক্ত, সুতরাং আহলে জিকিরকে জিজ্ঞেস করে নাও, ইন কুনতুম লা তা'লামুন, তোমাদের যদি জানা না থাকে। জনগণ তাহলে মানুষ, জনগণরা আলেমদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবে। এটা হচ্ছে সালাফিদের পন্থা। সালাফিরা কখনো সকলে মুজতাহিদ হয় না, আর সকলে মুজতাহিদ হওয়ার দাবিও করে না, আর জনগণকে দলিল জানতে হবে এই কথাও তারা বলে না। এইসব মিথ্যা কথা ওরা আমাদের নামে ছড়িয়ে থাকে, ছিটিয়ে থাকে, আর এইসব কথা প্রচার করে থাকে। আল্লাহ পাক তাদের যেন হেদায়েত দান করেন যারা মিথ্যা কথা জেনে শুনে প্রচার প্রসার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন সুন্নাহর খেদমতের তৌফিক দান করেন।